এটা 10 নাম্বার, 2 নাম্বার স্টুডিও থেকে শুরু করে 10 নাম্বার মেট্রো রেল স্টেশন পর্যন্ত যে দুই সাইডের হকারের যে ব্যবস্থা দেখতেছেন, রাস্তা দিয়ে হাঁটার কোনো ব্যবস্থা নাই এবং মেইন রাস্তায় হাঁটতে যাবেন, দেখেন মেইন রাস্তা থেকে হাঁটা যায় না, অটোরিক্সা গাড়ির জ্যামে ফুটপাত থেকে হাঁটতে পারবেন না, দুই সাইডে হকারের দোকানপাটে। এই বর্তমানে বাংলাদেশে এত হকার হয়েছে।
দোকানে মাল দিচ্ছিলাম অনেক।
এখন প্রশ্ন হলো, এদের বসালো কারা? এই অবস্থার জন্য দায়ী কারা?
মেট্রো রেলে উঠবো তাই করতে পারি।
এই একই অবস্থা তো আমারও।
আর গাড়িতে গাড়ি সাইডে দিয়ে মেট্রো রেলে যাবো, তাই যাইতে পারি না। চিন্তা করছি।
তাহলে আমাদের বাংলাদেশে কি পরিমাণ হকার হয়েছে আপনারা কি বুঝতে পেরেছেন? এখন সময় 7:30, এখানকার এই অবস্থা। মিরপুর 10 থেকে আপনাদের এই ছবিটি ধারণ করে দেখাবার জন্য খুব কষ্ট করেছি।